কলকাতা আলিপুর চিড়িয়াখানা থেকে বেরিয়েই কিন্তু চলে এসেছি আমরা আর একটা জায়গায়। তোমরা হয়তো দেখেই বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি। আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আর ভিডিওটা শুরু করার আগে সপ্তবাহারে সবাইকে আরও একবার welcome. আর এদিকে টিকিট কাটছে আমার জিজু। আর এই জিজুই কিন্তু আমাদের তিনজনকে দায়িত্ব করে নিয়ে গেছে আর এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরিয়েছে। আর সত্যিই এত সুন্দর সুন্দর জায়গায় ঘোরানোর জন্য কিন্তু জিজুকে অনেক অনেক ধন্যবাদ।
রানী ভিক্টোরিয়া যাচ্ছে মোবাইল হাতে, সানগ্লাস পরে।
তারপরে টিকিট দেখি আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করলাম। আর বাইরে থেকেই এতটা সুন্দর লাগছিল, ভিতরে যখন গেলাম তখন তো আরও সুন্দর লাগছিল। আর এই দিকটা ছিল পিছনের দিকটা, চলো তোমাদের সামনের দিকটাও দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল সবাই তো শুনেছে, আমিও এতদিন শুধু শুনেই গেছি, আর আজকে দেখছি এত সুন্দর লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই যে সেই আমার দুষ্টু ভাগ্নি, আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমাদের হিরো আর হিরোইন, মানে আমার দিদি আর জিজু কি সুন্দর গল্প করতে করতে যাচ্ছে, আর আমি ভিডিও করতে করতে পিছনে পড়ে গেছি। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। আর এটা ছিল কিন্তু পেছনের দিকটা, কারণ আমরা পেছনের দরজা দিয়ে ঢুকেছি, তাই এই দিকটা ছিল পেছনের দিকটা। আর আস্তে আস্তে আমরা ঘুরতে ঘুরতে সামনের দিকটায় যাচ্ছি।
থাম থাম মিষ্টি থাম, ওখানে থাম থাম থাম। মা গো, হাঁটার কি স্টাইল গো।
আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকটায় যাচ্ছিলাম, আর যেখান থেকেই দেখছিলাম না কেন সেখান থেকেই কিন্তু মহলটাকে অপূর্ব লাগছিল দেখতে। আচ্ছা, তোমরা কে কে ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়েছো আমাকে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। আর এদিকে রোদের মধ্যে ভিডিও করতে করতে আমি পিছনে পড়ে গিয়েছি, আর আমার সামনে কিন্তু ছিল ওই যে বললাম আমার দিদি আর জিজু, আর আমার ভাগ্নিকে তো দেখেইছো সব সময় আগে আগে। আর হাঁটতে হাঁটতে মহলের একদম পৌঁছে গেছি, আর আমরা ভিতরেও ঢুকে গেছি।
এই দেখো মেডি লেখা রয়েছে। আর ওইটা।
আর দেখতেই পারছো ভিতরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। আর এইখানে কিন্তু ছিল একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রতিরূপ, আর এটা দেখেই নাকি এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে।
কত সুন্দর এঁকেছে দেখ।
আর ওই যে দেখা যাচ্ছে মূর্তিটা, ওটাই রানী ভিক্টোরিয়ার মূর্তি। আর মহলের ভিতরটা যে এত সুন্দর সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর ওপরের দিকে যখনই তাকিয়েছি তখনই দেখলাম একটা পাখি উড়ে গেল। শুধু একটা পাখি না, হয়তো অনেকগুলোই পাখি ছিল, কারণ ওপরে কিন্তু ছোট ছোট পাখির বাসাও দেখা যাচ্ছিল। আর এই সেই রানী ভিক্টোরিয়া, এখানে দাঁড়িয়ে ছবি তুলতেও মনে হচ্ছিল লাইন দাঁড়াতে হবে।
তরোয়াল ব্যবহার করতো। এটা হাতির দাঁতকে নকশা করে করে ওই যে সেটে সেটে হাতির দাঁত দিয়ে তৈরি কার।
আর তারপরে কিন্তু আমরা উঠে গেলাম ওপরে। আর ওপর থেকে বাইরের দৃশ্যটা যে এত সুন্দর লাগছিল, ভাবতেই পারছিলাম না আমরা ওইখান দিয়েই হেঁটে হেঁটে এখানে এসেছি। আর ওপরে কিন্তু অনেক রকমের ঐতিহাসিক নিদর্শনগুলো ছিল। আর এই যে মূর্তিটা দেখছো, এটাও কিন্তু রানী ভিক্টোরিয়ারই মূর্তি, কিন্তু এটা বৃদ্ধা বয়সের। এখন আমরা বেরিয়ে পড়ছি। আর এত হাঁটতে হাঁটতে আমার ভাগ্নে কিন্তু একদম টায়ার্ড হয়ে পড়েছে, তাই একটু বসে নিয়েছে, সাথে কিন্তু দিদি আর জিজু। আর যাবার সময় ভাবলাম ভাগ্নির সঙ্গে একটু ভিডিও করে নিই। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, টাটা।